আসসালামু আলাইকুম। এসএসসি 2026 সালের পরীক্ষার্থীরা, নির্বাচনের ইস্যু, রমজানের ইস্যু, এই ইস্যুগুলো নিয়ে একটা সন্দেহ তৈরি হয়েছে যে 26 পরীক্ষা পিছিয়ে যেতে পারে। নর্মালি যে সময় পরীক্ষাটা হয় সেই পরীক্ষাটা সেই সময় হবে না, তার থেকেও কয়েক মাস পিছিয়ে যেতে পারে। এবং এইটা নিয়ে এসএসসি 26 ব্যাচের প্রত্যেকটা শিক্ষার্থীর মাথায় একটা টেনশন ঘুরপাক খাচ্ছে যে পরীক্ষা যদি নির্দিষ্ট যে সময় হওয়ার কথা সেই সময় যদি না হয় এবং পিছিয়ে যায়, তাহলে আমাদের পরীক্ষার আয়োজন করতে করতে অনেকটা সময় লেগে যাবে। তাহলে কি আসলেই সত্যি কি এসএসসি 26 পরীক্ষা পিছিয়ে যাচ্ছে? সাধারণত নর্মালি আমাদের যে সময় পরীক্ষাটা হয় ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলে, এই সময়টাতে এসএসসি পরীক্ষার সময়, এই সময়টাতে পরীক্ষা হয়। কিন্তু 2026 সালের চিন্তা ভাবনা যদি আমরা করি, সেক্ষেত্রে আমার কাছে যতদূর ইনফরমেশন আছে, আমি যতদূর জানি 2026 সালে ফেব্রুয়ারির দিকে আসলে রমজানটা পড়ে যায়। কিন্তু রমজানের ভিতর শিক্ষা বোর্ড কখনো পরীক্ষার আয়োজন করে না। হয় রমজানের আগে রুটিনের অ্যানাউন্সমেন্ট করে, রমজানের আগে পরীক্ষাটা কমপ্লিট করে নেয়, অথবা রমজানের পরবর্তী সময়ে গিয়ে পরীক্ষাটা কমপ্লিট করে। যদি এমনটাই হয় যে রমজানের ভিতর এসএসসি 26 পরীক্ষা পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই পরীক্ষার ডেটটাকে পিছিয়ে দিবে। কিন্তু আসলে মেইন প্রবলেম রমজানটা না, রমজানটা মেইন ফ্যাক্ট না, মেইন ফ্যাক্ট হচ্ছে নির্বাচনটা। 2026 সালে কোন মাসে কত তারিখে নির্বাচন হবে এই বিষয়টা নিয়ে এত পরিমাণ ইস্যু ক্রিয়েট হয়েছে, যেটা আমাদের পরীক্ষার সময়টাতে জাস্ট ফালানো হচ্ছে। কেউ বলছে ফেব্রুয়ারিতে হবে, কেউ বলছে মার্চে হবে, কেউ বলছে এপ্রিল, কেউ মে, কেউ জুন। শুধুমাত্র এই বোর্ড পরীক্ষার সময়টাকে কেন্দ্র করা হচ্ছে যে এই সময়টাতে আমরা নির্বাচনের আয়োজন করতে চাই। যদি এই সময়টাতে কোনো নির্বাচনের আয়োজন হয়, সেক্ষেত্রে প্রত্যেকটা বোর্ড পরীক্ষার জন্য একটু কষ্ট হয়ে যাবে এই সময়ে পরীক্ষায় অংশগ্রহণ করা, এবং শিক্ষা বোর্ড পরবর্তীতে বাধ্য হবে পরীক্ষাটা পিছিয়ে দেওয়া। কারণ কি, নির্বাচনের ভিতর তার শিক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। নির্বাচনের ভিতর প্রচুর পরিমাণে ঝামেলা, এই আন্দোলন ওই আন্দোলন, মিছিল মিটিং, এইটার পর একটার পর একটা চলতেই থাকে। সেক্ষেত্রে শিক্ষা বোর্ড বাধ্য হবে এসএসসি 26 পরীক্ষাকে পিছিয়ে দিতে। এবং আরেকটা কথা বলে রাখি, এই মুহূর্তে যে চ্যানেলে তোমরা ভিডিওটা দেখছো, ঠিক আছে, এই চ্যানেলে এসএসসি 26 ব্যাচের সকল গুরুত্বপূর্ণ আপডেট এবং তোমাদের এসএসসি পরীক্ষার ফাইনাল সাজেশন কিন্তু অলরেডি আপলোড শুরু হয়ে গেছে। আমরা সাজেশনগুলো রেডি করছি এবং পর্যায়ক্রমে আপলোড করে দিচ্ছি। শুধুমাত্র ফাইনাল সাজেশন না, তোমাদের যে পিডিএফ কোর্সটা দিতে চেয়েছিলাম, অর্থাৎ যে পিডিএফটা কমপ্লিট করার পর তুমি প্রত্যেকটা সাবজেক্টে 100% প্রশ্ন কমন পাবে, সেটাও কিন্তু অলরেডি পাবলিশড হয়ে গেছে। আমরা গ্রুপও ক্রিয়েট করে ফেলেছি, শিক্ষার্থীরা সেখানে যুক্ত হচ্ছে। অর্থাৎ এই চ্যানেলের সাথে যুক্ত থাকলে আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, পরীক্ষার আগ পর্যন্ত তোমাকে একটা ইনফরমেশনের জন্য, একটা সাজেশনের জন্য অন্য কোথায় যেতে হবে না। এভরিথিং তুমি এখান থেকেই পেয়ে যাবে। এবং এর পাশাপাশি আমাদের কোর্সে যুক্ত হয়ে থাকবে, ওই কোর্সটাই তোমাকে এসএসসি 26 পরীক্ষায় 100% প্রশ্ন কমন পেতে সহযোগিতা করবে। দেখো, এই নির্বাচনের কারণে পরীক্ষা পেছানোর যেই ভিডিওগুলো সাধারণত পাবলিশড হচ্ছে বা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর এই বিষয়ে ভিডিও বানাচ্ছে, তাদের মনে যে সন্দেহটা তৈরি হয়েছে সেটা এক প্রকার সঠিক। কারণ কি, আসলেই পরীক্ষা পিছিয়ে দেওয়ার সম্ভাবনা আছে। শিক্ষা বোর্ড হয় পরীক্ষা এগিয়ে দিবে অথবা পিছিয়ে দিবে। পরীক্ষা আগানোর তো কোনো চান্স নাই, কারণ আমরা যে সময়টা পেয়েছি এই সময়টা পর্যাপ্ত না আমাদের বোর্ড পরীক্ষার জন্য প্রিপারেশন না। কারণ কি, আমরাই সেই প্রথম ব্যাচ যাদেরকে এক বছর পড়াশোনা করে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে হচ্ছে। সিলেবাসটা যতটুকুই সংক্ষিপ্ত থাকুক, তারপরেও যেই সিলেবাসটা দিয়েছে এটা তো আমাদের পড়াশোনা করেই পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে নাকি? যদি আমি পড়াশোনা না করি তাহলে তো আমি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবো না। তবে এই সিলেবাসটাও 2 মাস 1 মাসে কমপ্লিট করা কখনো সম্ভব না। অবশ্যই আমাদের পর্যাপ্ত পরিমাণ টাইম লাগবে এটাকে কমপ্লিট করার জন্য। এই জায়গাগুলো চিন্তা ভাবনা করে কখনো মনে হয় না যে শিক্ষা বোর্ড পরীক্ষাটাকে আরও আগিয়ে নিয়ে আসবে। অবশ্যই পরীক্ষাটাকে পিছিয়ে নেওয়ার একটা সম্ভাবনা আছে। পিছিয়ে দিলে এখানে কোনো ক্ষতি নেই, পিছিয়ে দিলে হয়তো বা পরীক্ষাটা আয়োজন করতে একটু লেট হবে, কিন্তু শিক্ষার্থীরা পর্যাপ্ত পরিমাণ সময় পাবে তাদের সিলেবাসটা কমপ্লিট করার জন্য, তাদের রুটিনটা কমপ্লিট করার জন্য। কিন্তু পরীক্ষাটা যদি আরও আগে নিয়ে আসে, সেক্ষেত্রে প্রত্যেকের জন্য একটু সমস্যা তৈরি হয়ে যাবে যে শিক্ষার্থীরা পর্যাপ্ত পরিমাণ সময় পাবে না। সাধারণত প্রতি বছর যে সময় বোর্ড পরীক্ষাটা হয়, 2026 সালেও সেই সময় হওয়ার কথা ছিল, যদিও শিক্ষা বোর্ড এই বিষয়ে কিছু বলে নাই, কিন্তু নির্বাচনের যে ডেটগুলো ওয়ান বাই ওয়ান প্রকাশ করা হচ্ছে যে অমুক মাসে তমুক মাসে নির্বাচন দিব, এই ডেটগুলো ইন্ডিকেট করছে যে এসএসসি 26 পরীক্ষা নির্বাচনের সময় পড়ে যাচ্ছে এবং নির্বাচনের সময় যে পরিমাণ ঝামেলা হয়, শিক্ষা বোর্ড কখনো ওই ঝামেলার ভিতর শিক্ষার্থীদেরকে পরীক্ষার হলে যেতে দিবে না। সেক্ষেত্রে পরীক্ষাটা পিছালেও পিছিয়ে যেতে পারে। তারপরেও আমরা অবশ্যই আপডেটের অপেক্ষা করব। শিক্ষা বোর্ডের ওয়েবসাইটগুলোর উপর সবসময় নজর রাখবো। যখনই এসএসসি 26 পরীক্ষা নিয়ে যে কোনো ধরনের আপডেট আসবে, তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।